আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা দেখতাছেন আমি কবুতরের ঘর সাফা করে যেটা অবশিষ্ট ময়লা ওটা কিন্তু আমি একটা গাবলায় ভরে নিয়ে গেতেছি। তো এটা নিয়ে গেতেছি কনে দেখেন লাউ গাছের গোড়ায়। লাউ গাছের গোড়ায় কীভাবে তুমি ওটা দেখবেন, অনেকেই গাছের গোড়ায় ডাইরেক্ট ডাইরেক্ট দেওয়ার চেষ্টা করবেন। এইটা কিন্তু পায়খানাও আছে বা দানা টানা আছে বা অন্যান্য ওই ঘর হুড়া মাটিও আছে, এনে নানান কিছু আছে। তো আমি এই বস্তুটা যদি ডাইরেক্ট গাছের গোড়ায় দেই গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি গাছের গোড়ায় কীভাবে দেই ভিডিওটা ভালোভাবে দেখেন, ভালো একটা আইডিয়া পাবেন। আর এইভাবে গাছের গোড়ায় দিলে আপনি এইভাবে যে কোনো বস্তুই দেন গাছের খুব উপকার হয়। আর আপনারা জানেন একটা বস্তু, লাউ গাছে কিন্তু অতিরিক্ত পানির দরকার, অন্য অন্য গাছের তুলনায় কিন্তু লাউ গাছে পানি একটু বেশি খায়। তো এই যে আমি আগে গাছের গোড়াটা ভালো করে ভিজিয়ে নিতেছি, কারণ অল্প শুকিয়ে গেছে। আর এটা কিন্তু আমরা ঝাড় কই, হয়তো অন্য অন্য জায়গায় অন্য ভাষা কইবার পারেন। তো নাই গাছের ঝাড় যেটা আমি চতুর সাইডে যদি জঙ্গল নাই তারপরেও পানি দিয়ে ভালো করে সাফা করে নিতেছি। আর লাউ গাছ কিন্তু নতুন সবাই কয়েকদিন ধরে জাংলা উঠিয়ে দিছি, এর আগেও একটা ভিডিও দিছিলাম দেখছেন। তো লাউ গাছ যেটা দেশি লাউ, অরিজিনাল যে গ্রামের লাউ, এই লাউটা খাইতেও ভালো লাগে। এটা কিন্তু আমি দেশি লাউ। আর এটা কিন্তু আমি ভিজিয়ে নিলাম দুইটাই, এই কবুতরের যেটা অবশিষ্ট ময়লাটা ওটাও ভিজিয়ে নিলাম, লাউ গাছের ঝাড়টাও ভালো করে ভিজিয়ে নিলাম। তো এখন কথা হলো আমি কিভাবে লাগাই আর কি। এটা কিন্তু গাছের গোড়ায় যদি ডাইরেক্ট দেই গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তাই এই যে সাইড দিয়ে ভালো করে সাফা করে দিতেছি, দিয়ে এর মাঝে এইটা ভিজাইছি, এই গাবলার মধ্যে ভিজাইছি, ভিজিয়ে এটা কেদা কেদা হয়েছে আর কি। কেদা কেদা হওয়ার পরে আমি এই যে নেইপা দিতেছি, মানে মাটিতে লাগিয়ে দিতেছি। আর এইভাবে যদি লাগিয়ে দেওয়া হয় ওই লাউ গাছের শিবাটা এর এটার মধ্যে কানেকশন করব, তখন গাছের গোড়ায় মানে গাছের জোর পাবো, মানে শক্তি পাবো, মানে গাছের যেটা খাদ্য এটা থেকে পাবো। তো এর উপর দিয়েও কিন্তু আমি আবারও মাটি দেবো। তো এই হান দিই নেই কারণ ইতিমধ্যে রাত হয়ে গেছে। তো এর মাঝে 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 পানি দেবো, পানি দেবো। তারপরে এই গাছের যে এই যে পায়খানাটা, কবুতরের পায়খানা বা ঘরের যেটা জাবরা জঙ্গল, মানে যেটা সারি মাটি, ওটাতে আমি মিলিয়ে দিতেছি। এই বস্তুর সাইড দিয়ে যখন আবারও নতুন করে কিছু সারি মাটি গোবর দিয়ে মিশিয়ে দেওয়া হবো, দেখবেন যে শিবা কিনে এগুলোর মধ্যে আইবো, এটা থেকে আবার এইভাবে আইবো, নতুন মাটি পাবো, তখন লাউ গাছ কিনে মানে খুব বেশি জোরদার হবো। এটা কিন্তু আসলে বাড়িতে বোনা যারা তাগরের জন্যই, কিন্তু যখন খেতে খোলা করব এইভাবে সম্ভব না। খেতে খোলা তখন হয়তো রাসায়নিক সারই দিক নাইবা এমনি সারই ইউজ করুক, মানে বেশি করে দিলে তখন ক্ষেতের মধ্যে ছড়িয়েও দেওয়া যায়। কিন্তু যখন আপনি একটা দুইটা তিনটা ঝাড় বুনবেন বাড়িতে লাউ খাওয়ার জন্য, তখন কিন্তু এইভাবে এই পদ্ধতিটা ব্যবহার করা পারেন, খুব সহজ এবং খুব ভালো। আর এইভাবে সাইড দিয়ে যখন বাইন্দা উঁচা করে রাখবেন, ওই গাছে করবো কি পানিটা দিবেন, পানিটা কতক্ষণ ধরে রাখবো। তো বৃষ্টির দিনে খেয়াল রাখবেন যে ঝাড়ের ভিতরে জানি পানি জমে থাকে না, ওটাও খেয়াল রাখবেন। তো যখন বৃষ্টি না থাকে তখন এই ঝাড়ের মধ্যে মানে দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টাও যদি পানি বাজিয়ে থাকেন কোনো ধরনের অসুবিধা হইব না।
তো যারা সবসময় টুকটাক বাড়িতে গাছ টাছ লাগান তারা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আর যারা হয়তো কি খেতে খেলায় কাম করেন তারা কিন্তু এই এই পদ্ধতিও ব্যবহার করা হারেন, কিন্তু এর চেয়েও আরও সহজ পদ্ধতি আছে। যারা বিঘায় বিঘায় লাউ গাছ করেন তাদের জন্য আলাদা একটা সহজ পদ্ধতি আছে, ওটা নিয়ে আমি একটা ভিডিও দিছি এর আগেও, প্রয়োজনে আর একটা ভিডিও আপলোড করবো, আপনারা দেখে নিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।